আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি।
আলোয় দেখেছিলে
বলি আমি এই হৃদয়েরে, সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়?
চোখের বাহিরে।
অবসাদ নেই তার, নাই তার শান্তির সময়।
অন্তরে আজ দেখব যখন আলোক লাগিলে, ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা।
কোনোদিন ঘুমাবে না, ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে না কি? পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনো দিন, মানুষের মুখ দেখে কোনো দিন, শিশুদের মুখ দেখে কোনো দিন। এই বোধ, শুধু এই স্বাদ পায় সে কি অগাধ অগাধ?
এখন তোমার আপন আলো তোমায় ঘিরে, চোখের আলোয় দেখেছিলে তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে।
পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে? করেছে শপথ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে মানুষীর মুখ, দেখিবে সে শিশুদের মুখ। চোখে কালো শিরার অসুখ, কানে যেই বধিরতা আছে, যেই কুজ গলগণ্ড মাংসে ফলিয়াছে, নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে,
খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে।
যেসব হৃদয়ে ফলিয়াছে সেই সব।
তোমায় নিয়ে খেলেছিলেম খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সে কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। তারের বীণায় ভাঙলো হৃদয় বীণায় গাহিরে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে।